B D Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মানে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে পর্তুগালের সেরা কয়েকটি শীর্ষ শিরোনাম, নিউজের শিরোনাম শেয়ার করব। পর্তুগালের seven Portugal seventh most peaceful country in the world. বিশ্বের মধ্যে Portugal হয়েছে সপ্তম একটি দেশ শান্তিপূর্ণ দেশ হিসেবে। তারপরে পর্তুগালের নতুন একটি প্রসেস শুরু হয়েছে। পর্তুগালে যারা সিটিজেন কার্ড পাবে তারা এখন কন্ট্যাক্টলেস কার্ড বা আইডি পাবে, আইডি কার্ড পাবে। সেটা একটা নতুন নিউজ পর্তুগালের জন্য। Portugal top university bringing campus into Lisbon Portugal. অর্থাৎ বিশ্বের বড় বড় দেশ, ওয়ার্ল্ড ফেমাস ইউনিভার্সিটিগুলো ক্যাম্পাস করতে যাচ্ছে পর্তুগালের লিসবনে। এটা এনে অনেক গুরুত্বপূর্ণ একটি নিউজ। তারপরে লিসবন ট্রান্সপোর্টের জন্য নিউ ডিজিটাল পেমেন্ট সিস্টেম শুরু করেছে। New digital payment for Lisbon transport শুরু হয়েছে। তারপর new Lisbon bridge speed cameras, অর্থাৎ ক্যামেরা মানে অ্যাটাচমেন্ট করেছে হচ্ছে বিভিন্ন লিসবনের যে ব্রিজ রয়েছে সেগুলোতে। আরেকটি ভালো খবর, সামার হচ্ছে ট্যুরিস্টদের জন্য একটি খুব সুন্দর সময়। যাই হোক, পর্তুগালে সেই tourist staying for longer version longer period of time in Portugal, অর্থাৎ ট্যুরিস্ট যারা পর্তুগালে আসবে তারা দীর্ঘ সময় পর্তুগালে থাকছে, এটা একটা বিষয়। লিসবন মেট্রো সার্ভিস এক্সটেন্ডেড, লিসবনে মেট্রো যে সার্ভিস এটি বাড়িয়েছে, সার্ভিস বাড়িয়েছে, ঠিক আছে। পর্তুগালের এই যে এই উইকেন্ড, অর্থাৎ এই চলতি উইকেন্ড হচ্ছে জুনের, জুনের এই সময়টা কি আসলে হট হবে, ওয়েদার টেম্পারেচার ওয়ার্ম হবে নাকি? হ্যাঁ, আসলে বর্তমান যে টেম্পারেচার আসলে একুশ ডিগ্রি তাপমাত্রা থেকে আপনার ত্রিশ ডিগ্রি পর্যন্ত ভেরিয়েন্ট ভেরিয়েন্ট হবে, কম বেশি হবে। পর্তুগালের আর আর কয়েকটি খবর রয়েছে, সেগুলো আমি শেয়ার করি। Forty percent of rental properties on the market, এখানে houses rent advertise on the Idealista, এখানে গত তিন মাসের একটি অ্যাভারেজ আছে ফোরটি পার্সেন্ট রেন্টাল প্রপার্টিজের ইয়ে হচ্ছে এখানে আপনার for less than twenty four hours. Okay, around forty percent of houses for rent advertised on Idealista during the first three months of the year were the market for less than twenty four hours. তো এটাই আর কথা হচ্ছে, আপনারা জেনেছেন যে পর্তুগালের ইলিগ্যাল ইলিগ্যাল না মানুষদের বৈধ করার যে একটা ইয়ে ছিল, খবর ছিল, এটা গত তেসরা জুন দুই হাজার চব্বিশে এসেছে। এরপর থেকে পর্তুগালে অবৈধদের বৈধ করবে না, এই এই খবরের কারণে এখন অনেক বাসাবাড়ি আস্তে আস্তে কি খালি হচ্ছে, কেউ একবারে চলে যাচ্ছে যারা লিগেল হয় নাই। এসব কারণে কিছু কিছু মানুষ এখানে থাকতে পারবে যারা এখানকার রেগুলার অলরেডি হয়ে গেছেন, তাদের জন্য অনেকটা সুবিধার কারণ। আর অসুবিধা হচ্ছে এটাই, আমি তো অনেক দুঃখের সাথে এটা জানাচ্ছি, যারা আসলে বিভিন্ন কষ্ট করে কয়েক লাখ টাকা খোয়াইয়ে বাংলাদেশের বিভিন্নভাবে পথ পাড়ি দিয়ে অনেক কষ্টের সাধনা কইরা পর্তুগালে ঢুকছিল বা পর্তুগালকে আশা করেছিল। কারণ সেনজেনের অন্যান্য দেশ কিন্তু অবৈধদের বৈধ করে না, একমাত্র Portugal ছিল যেখানে লাখো লাখো ইমিগ্রেন্ট অবৈধতা অবৈধ এখানে এসে টিআরসি কার্ড নিয়ে তারপরে ন্যাশনালিটি ইভেন পাসপোর্টও পেয়েছে অনেক, ঠিক আছে। এখন তাদের জন্য আমার কষ্ট হয়, নতুনদের জন্য বিশেষ করে যারা আসবে তারা অবশ্য বিকল্প পথ বেছে নেবে। বাট আমি বলবো সবাইকে, ভাইয়েরা আপনারা পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন আপনারা বৈধভাবে আসুন, ভিসা নিয়ে আসুন, যে ভিসা পর্তুগালে বৈধ হওয়া যায় বা সেনজেনে বৈধ হওয়া যায় সে রাস্তা থাকুন। আর শেষ একটি টিপস থাকলো আপনাদের কাছে, আপনারা অনেকেই রোমানিয়ায় এসে আপনারা ধুম করেই সেনজেনের অন্য দেশে আসতে চান, বুলগেরিয়ায় এসে ধুম করে সেনজেনের আরেক দেশে আসতে চান কিংবা পর্তুগালে আসতে চান, আপনারা মাল্টায় এসে অন্য দেশে আসতে চান, আপনারা Portugal পোল্যান্ডে এসে কিংবা ইটালিতে এসে আপনারা অন্য দেশে আসতে চান, জার্মানিতে এসে এখানে চলে আসতে চান, ডেনমার্কে এসে আসতে চান, এইসব পর্তুগালের মতো জায়গায় আমি বলবো আপনারা কখনোই এই ভুল করবেন না। আপনারা প্রথমত যে দেশে থাকবেন সে দেশে থাকুন, সেখানে অন্তত আট দশ বছর, পাঁচ বছর, কোনো ক্ষেত্রে সাত বছর, কোনো ক্ষেত্রে দশ বছর, বারো বছর হলেও আপনি সে দেশে থাকবেন, সেই দেশকে ভালোবাসবেন, সেই দেশকে ট্যাক্স দিবেন। সবটা দেশেই আপনার টিআরসি কার্ড থাকলে আপনি যদি সে দেশকে চাকরি করার মাধ্যমে আপনি ট্যাক্স পে করেন, তাহলে আপনি সে দেশের হেলথ বেনিফিট থেকে ধরে সোশ্যাল সিকিউরিটি থেকে ধরে অন্যান্য ভাতা সুবিধা পাবেন। একসময় না একসময় ওই দেশে আপনার বা সে দেশে আপনার ফ্যামিলি আনতে পারবেন, বউ বাচ্চা আনতে পারবেন, আপনি একসময় নাগরিক হবেন। একসময় আপনার যদি পিআর থাকে, মনে রাখবেন P R for permanent resident card যদি থাকে, তাহলে আপনি সেই সেনজেনের একটা দেশে বৈধ হলে উনত্রিশটা দেশের আপনি মুভ করতে পারবেন, চাকরি করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, সব আপনার জন্য ফ্রি খোলা থাকবে। আর যদি একটা ভুল করেন, আরেক দেশে এসে বায়োমেট্রিক খান, মানে ওই যে বর্ডারে পুলিশে ধরে আপনার সিস ডাটাবেজে চলে আসে, তাহলে সর্বনাশ হবে আপনার জন্য। এই সিস রিমুভ করতে যায় কানতে হয়। কত লোক যে পর্তুগালে এসে আমাকেই ফোন দিচ্ছে বিভিন্নভাবে রেফারেন্স নিয়ে জানতে চায় যে সিস ডাটা কীভাবে আমি রিমুভ করব। এটার জন্য লয়ারের কাছে ফি দিতে হবে, লয়ারের কাছে ধর্ণা দিতে হবে। মানুষে যেমন আমাকে যে অনেকে রিকোয়েস্ট করতেছে বলার জন্য, কি রাস্তায় আমি বলবো, আমি যতটুকু জানি সেই আমি কথা বললাম। আপনারা আগে থেকে সাবধান হবেন, সাবধানের মাইন নাই। তো ভালো থাকবেন। আমার চ্যানেলের এই ভিডিওটা দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।